বন্ধুরা, আজকের যে ভিডিওটা দেখাবো সেটা হলো এমটিপি গোল্ডের যে আদার্স সাইড, যে মেশিনারির যে ইন্টেরিয়ার ডেকোরেশন পার্ট, যে ফার্নিচার পার্ট, সেখানে আমরা অল ইন্ডিয়া জুড়ে এই ইন্টেরিয়ার ডেকোরেশনের জালি কাটিং করে বেড়াচ্ছি। দেখুন জালি কাটিংগুলো কত সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিও দ্বারা বার্তা পৌঁছানো হচ্ছে যে আমাদের এখানে এটা হয়। আমাদের ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর। যদি আপনি এরকম ধরনের কাটিং করতে চান অনেক কম রেটে, আমরা পাইকারি রেটে এই ডিজাইনগুলো কেটে দিচ্ছি, যেখানে কলকাতায় যে দাম কাটিং চলে তার থেকে অনেক কম দামে কেটে দিচ্ছি। প্লাস আমরা দরজা জানলা, এই সরি দরজা, খাট, আলমারি এগুলো মানে হোলসেল বিক্রি করি, সেটাও দেখতে পাচ্ছেন। এই ব্যাপারেই আজকের ভিডিওটা বানাবো। তো চলুন দেখে নিই ভিডিওটার মধ্যে কি বলা যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা অল ইন্ডিয়া জুড়ে এই মেশিন বিক্রিও করি এবং ইন্টেরিয়ার ডেকোরেশনের যে জালি কাটিংগুলো লাগে সেইগুলোই আমরা করি। কিছু লোক ভুল করে বলে যে আমরা ইন্টেরিয়ার ডেকোরেশন করি, এটা ভুল। আমরা করি কি, ইন্টেরিয়ার ডেকোরেশনের যাবতীয় জালি কাটিং, যাবতীয় শো পিস, হ্যানা ত্যানা যত CNC কাটিং সেটা আমরা করি। এবং যেহেতু এমটিপি গোল্ডের মেশিন বিজনেস, আমরা এই মেশিনটাকেও বিক্রি করি। এটাই হলো আমাদের মেন পার্ট এবং এই ভিডিওর মেন উদ্দেশ্য এটাই। তো যাই হোক, আমাদের এই মেশিনটা অল ইন্ডিয়া জুড়ে সাপ্লাই হচ্ছে এবং আমরা এই মেশিনটা নিয়ে নানান রকম যে কাজ করা যায়, মানে সবাই জানে CNC Machine মানে শুধুমাত্র দরজা জানলা, দরজা খাটের ডিজাইন কাটা হয়, মানুষের ধারণা। কিন্তু এই মেশিনটা দিয়ে যে আরো কি কি বিজনেস করা যায় একমাত্র এমটিপি গোল্ডই দেখাতে পারে এবং বলতে পারে। কারণ কি, এটা যে জালি কাটার জন্য একটা বিশাল, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট এই মেশিনটাকে নিয়ে শুধুমাত্র দরজা খাট ডিজাইন করা হচ্ছে। এখানে জালি কাটিংও হয়, এখানে নাম্বার প্লেট বানানো যায়, ছোট ছোট কি হোল্ডার বানানো যায়। যারা বুদ্ধিমান লোক তারা এই মেশিনটাকে নিয়ে ফ্লিপকার্ট, অ্যামাজনে এত সুন্দর একটা বিজনেস করছে যেটা কারোর ধারণাই নেই। ছোট ছোট ট্রে, ছোট ছোট প্লেট বাতিল কাটে, মানে ফেলে দেওয়া কাটে, ছোট ছোট কি হোল্ডার সাতশো আটশো টাকায় বিক্রি হয়ে যাচ্ছে, যেটার দাম এখানে খরচা পড়ছে মাত্র পঞ্চাশ একশো টাকা ম্যাক্সিমাম।
তো যাই হোক, আমরা এইরকম ধরনের আপনাদের জালি কেটে এরকমভাবে আমরা সাপ্লাই করছি। আপনি যতই বালকে মাল দিয়ে যাবেন আমরা সেইভাবেই কেটে দিয়ে আপনি যে ডিজাইন বলবেন, যে ডিজাইন কাস্টমাইজ করবেন, সেই ডিজাইন আমরা কেটে আপনাকে দিয়ে দিতে পারবো। শুধু জাস্ট আমাদের কাটিং চার্জটা আমরা নিই। তো এই হলো আমাদের ভিডিওর মেন উদ্দেশ্য। এইবারে বলি আমরা এই মেশিনটা বিক্রি করি। এই মেশিনটা হলো তেরো পঁচিশ মডেল। এই মেশিনটা হলো আপনার তিনটে মডেল হয়, একটা হয় স্টেপার মোটর, একটা হয় ইজি সার্ভো, একটা হয় ফুল সার্ভো। এটা হলো ফুল সার্ভো মেশিন, তেরো পঁচিশ হয়, পনেরো পঁচিশ হয়, মানে বেড সাইজটা ছোট বড় হয়, সেইভাবেই এর দাম হয়। তো আমরা এই মেশিনটা বিক্রি করে থাকি। মেশিনটার ফুল এক বছরের ওয়ারেন্টি থাকে। আমাদের যে টেকনিশিয়ান আছে এক বছরের মধ্যে কিছু হলে আপনার ঘরে গিয়ে মালটা সার্ভিস করে দিয়ে আসবে এবং দেখে দিয়ে আসবে যদি কোনো প্রবলেম হয়। আমাদের এই মেশিনটা নিতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। তো এই মেশিনটা দিয়ে যে আরো কি কি বিজনেস করা যায় সেটা দেখতে হলে আপনার এই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমরা সেটাই কাটিং করে কিভাবে দেখাবো। এবারে অনেকে বলতে পারে যে আপনি মেশিনটা বিক্রি করছেন আবার নিজেই কাটিং করে ব্যবসা করছেন, এটা দুটো একসঙ্গে কিভাবে সম্ভব? আমরা যখন কোনো কোম্পানি থেকে ডিলারশিপ নিই তার একটা ডেমো মেশিন রাখতে হয়। এইবারে ডেমো মেশিনটা রাখার কারণ কি না, ডেমো মেশিনটা রাখলে যে একটা আট ন লাখ টাকার মেশিন শুধুমাত্র ফেলে লোক দেখানোর জন্য রাখা তো সম্ভব নয়, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, একটা মানুষ আসবে যখন তার ফটো ভিডিও ক্যাটলগ দেখিয়ে ইমপ্রেস করার বা বোঝানোর চেষ্টা করব, সে যতটা না বুঝবে সামনাসামনি যখন মেশিনটা দেখবে সে তার ব্যাপারটা বুঝবে। তৃতীয় কথা, কাস্টমার এসে দেখতে চায় মেশিনের ডেফিনেশন কি, মেশিনের ক্ষমতা কি, তার কার্যকরী কাজ কেমন ভাবে হয়। আপনি একটা সাধারণ কাস্টমার যে দেখছেন তাকেই বলছি, আপনি ভাবুন তো আপনাকে যদি ফটো ভিডিও দেখিয়ে বোঝায় যে এটা এই হয়, আর আপনি যখন প্র্যাকটিক্যালি এসে দেখবেন এরকম কাজ হচ্ছে, আমরাও কাজ করছি প্র্যাকটিক্যালি, তার কি গুণাগুণ, তার কাজের ক্যাপাসিটি কি, কাজের ক্ষমতা কি, তখন আপনি যতটা স্যাটিসফাই হবেন, আপনাকে কি মেশিন দেখিয়ে শুধু ফটো ভিডিও দেখিয়ে স্যাটিসফাই করতে পারবো? প্রথমে দেখুন এমডিএফ বোর্ড কাটা হচ্ছিল, এখন দেখুন ডাব্লিউপিসি বোর্ড কাটা হচ্ছে। এটা যে সাদা সাদা সিংহাসন এখন মার্কেটে খুব ডিমান্ড, এই ডাব্লিউপিসি বোর্ড কাটা হচ্ছে, মানে সিংহাসনের চূড়াটা কাটা হচ্ছে। সেই কারণেই বলি যে কারণে এমটিপি গোল্ডের কাছ থেকে যখন আপনি তথ্য পাবেন, যতটুকানি পাবেন প্রপার তথ্য পাবেন। কারণ আমরা ইউটিউবে ভিডিও ছাড়ি, একটাও ভুলভাল কথা বললে মানুষ অফেন্ডেড হতে পারে, বোকা বানতে পারে। যে কারণে আমরা যে যে মেশিন বিক্রি করি সেই মেশিন আমরা তুলি, তার টোটাল আর এন ডি করি, করে প্রপার তথ্য নিই, নিয়েই মার্কেটে আমরা লঞ্চ করি। যে কারণে এই মেশিনটা প্র্যাকটিক্যালি আমাদের কাছে আছে, প্র্যাকটিক্যালি কেমন কাজ হয় কাস্টমার এসে সামনে দেখতে পাচ্ছেন। যে কারণে আমরা কাজ করছি, কতক্ষণে কাজটা হয় সেটা কাস্টমার ক্যালকুলেট করতে পারছেন, কত মিনিটে একটা কাজ কাটা হচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন, কাটার পরে কি ফিনিশিং আসে সেটাও দেখতে পাচ্ছেন, তারপরে এই কাজটা করে কত প্রফিট, কত লাভ ক্ষতি আমাদের কাছে আসলে আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দিতে পারছি, কারণ আমরা যেহেতু কাজটা করছি। সেই কারণে এমটিপি গোল্ডের কাছে আপনাকে আসতেই হবে। যে কারণে আমরা এই ভিডিওগুলো মার্কেটে ছাড়ছি প্রপার তথ্য দিয়ে। যে কারণে বারবার বলা হয় যে MTP GOLD চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনার লাভ ছাড়া কোনোদিনই ক্ষতি হবে না। আর সাবস্ক্রাইব ফ্রি অফ কস্ট। কেন জানি না আপনাদের সাবস্ক্রাইব বাটনটা টিপতে কষ্ট হয় বা দ্বিধাবোধ হয়, কারণ এই ভিডিওগুলো বানাচ্ছি আপনাদের জন্য। যদি আপনারাই আমাদের সঙ্গে না থাকেন তাহলে কাদের জন্য বানানো? কারণ আপনাদের থেকেই তো তবে তো আমরা উদ্যোগ পাবো। কোনো ভুলভাল আছে কমেন্ট করুন যে দাদা এইটা কিভাবে হচ্ছে, কমেন্ট করুন, কল করুন, নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে। এবারে কিছু মানুষ আছে কল করেন এলো পাতারি সময়, সময়ের যাদের জ্ঞান থাকে না, সময়ের বুদ্ধি থাকে না, বুদ্ধিমান লোকেরা। কারণ আমাদের এখানটায় কল করার টাইম পরিষ্কারভাবে বলে দেওয়া আছে, সকাল আটটার পরে সন্ধ্যের আটটার আগে যতবার খুশি কল করুন। কিছু মানুষ আছে রাত্রির দশটা এগারোটা বারোটা কল লাগিয়ে দেন। আপনাকেও ভাবতে হবে যে মানুষটা আপনার অন্য প্রান্তে বসে আছে, যে আপনার উত্তরটা দেবে সে সেই মোটিভে আছে কিনা যে আপনার উত্তর দেবে কিনা। কারণ সবাইয়ের একটা সাংসারিক লাইফ থাকে।
সেই কারণে একটা টাইম বেঁধে দেওয়া আছে, সকাল আটটার পরে সন্ধ্যে আটটার আগে পর্যন্ত কল করুন, আপনার প্রত্যেকটা উত্তরের প্রশ্নের উত্তর পাবেন। সেই কারণেই বলা। আর জিনিসটাকে টোটালটাকে আপনাদের খুলে বললাম। এছাড়াও আমাদের কাছে আসলে আপনি প্র্যাকটিক্যালি কাজ দেখে, মেশিন দেখে, মেশিনকে টাচ করে ছুঁয়ে দেখে কাজ করে দেখতে পাবেন। যে কারণে আমাদের এই ভিডিওগুলো এত পরিষ্কার করে তোলা, এত পরিষ্কার করে বলা এবং এত সুন্দর করে দেখানো। যেখানে লোকে মেশিন বিক্রি করছে শুধু মেশিনটাই দেখাচ্ছে, মেশিনের পরের যে ব্যাপারটা একমাত্র MTP GOLD দেখাচ্ছে। ভালো করে লোকের ভিডিও দেখুন যারা মেশিন বিক্রি করছে, বেশিরভাগ মেশিন এই মেশিনের এই কাজ হয়, মেশিনের এই ওই ওই মেশিনটা নিয়ে বলবে, কিন্তু মেশিনের পরে আপনি নিয়ে এই ব্যবসাটা করবেন, আপনার কতটা প্রফিট, অ্যাকচুয়ালি কিরকম ভাবে কাটা হচ্ছে, প্রত্যেকটা মেশিন আমরা যে কটা মেশিন বিক্রি করি আমাদের কারখানায় আসলে দেখতে পাবেন প্রত্যেকটা মেশিন আমরা নিজেরা বসিয়ে রেখেছি, কারণ কাস্টমারের পয়সা তাদের কাছে অনেক দাম। আর আমাদের কাছে শুধু বিজনেস করাটা মকসদ নয়, মানুষকে বিজনেস দেওয়াটাও তার একটা বড় উদ্যোগ। যে কারণে আমরা এইভাবে প্রত্যেকটা মেশিন তুলে রাখি, প্রত্যেকটা মেশিন নিজেরাও ব্যবসা করছি, তুলে রাখি মানে শুধু আপনাদের দেখানোর জন্য নয়, আমার দিকটাও আমি দেখছি, আমরাও ব্যবসা করছি, এটা দিয়ে এই কাজ হয়, এই কাজ করছি, দেখুন প্র্যাকটিক্যালি এসে দেখুন, আইডিয়া নিন, মেশিন অন্য জায়গা থেকে নিন, এখানে এসে আইডিয়াটা নিন। কারণ এরকম হচ্ছে যেই আমরা একটা রেট বলছি, আমাদের কাছ থেকে টোটাল আইডিয়া, কত ঘর, কত বাড়ি, কত ইনকাম, কত দাম, কত জায়গা, সব আমরা প্রপার পয়েন্ট টু পয়েন্ট তথ্য দিচ্ছি। দেওয়ার পরে যেই অন্য জায়গায় পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কম বলছে, সেখানটায় চলে যাচ্ছে। যাওয়ার পরে দেখছে ডিজাইন দেয়নি, যাওয়ার পরে দেখছে সার্ভিস দেয়নি, তারপরে কলগুলো আসছে। তা তখন কি আমাদের রেসপন্স দেওয়া উচিত? আপনি বলুন যে দেখছেন। তো সেই কারণেই আমরা বলি আমাদের এই মেশিন নিলে শুধু মেশিন পাচ্ছেন না, মেশিনের সঙ্গে পাঁচ থেকে ছয় হাজার ডিজাইন পাচ্ছেন, খাট, দরজা, জানলা, টু ডি থ্রি ডি কাটিং এর যে ডিজাইন, পাঁচ থেকে ছ হাজার ডিজাইন পাচ্ছেন। প্লাস আমাদের সঙ্গে আমাদের এক বছরের মেশিনের ফুল ওয়ারেন্টি থাকছে, টেকনিক্যাল সাপোর্ট থাকছে, প্লাস মেশিন কেনার আগে এখানে এসে আপনি টোটাল ব্যাপারটা দেখে আইডিয়া নিয়ে, নলেজ নিয়ে কাজ করতে পারছেন। যে কারণে আমরা এই মেশিনটা আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরতে পারছি এবং তুলে ধরার চেষ্টা করছি। তো যদি ভালো লেগে থাকে, আগেও বলেছি আবারও বলছি, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করলে আপনার উপকারটাই হবে, ক্ষতি হবে না। কারণ যদি জানতাম সাবস্ক্রাইব করতে আপনার পাঁচ হাজার টাকা কেটে নেওয়া হবে বা দশ হাজার টাকা কেটে নেওয়া হবে, সেটা নয়।
আপনি সাবস্ক্রাইব করলে আপনার ফ্রি অফ কস্ট হবে, প্লাস আমাদের যে জেনুইন তথ্য, প্রপার তথ্য, সেটা আপনার কাছে ফ্রি অফ কস্ট পৌঁছে যাবে, যে কারণে বলা। এবং প্রত্যেকটা কাজ তো আপনার সামনে নিখুঁত দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র আমি বকবক করছি তা তো নয়, পাশে মেশিনটা চলছে, মেশিনের টোটাল কাজটা আপনাকে দেখানো হচ্ছে এবং দেখালাম। এবং মেশিনটা আর কি কি তথ্য জানার আছে, যে আমি কিছু বলতে ভুলে গেছি, সেইগুলো আমার কমেন্ট করে জানান, আমি আপনাকে উত্তর দিয়ে দেবো। বা আরও কিছু জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সকাল আটটার পরে সন্ধ্যে আটটার আগে সব টোটাল তথ্যটাই আপনারা পেয়ে যাবেন এবং বুঝে যাবেন। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন MTP gold.